চলে এসেছি বন্ধুরা একটা ভিডিও নিয়ে। আমার চুলগুলো দেখে তোমরা হেসো না, গরমে গরমে সব চুল পড়ে যাচ্ছে। তোমাদের হচ্ছে কিনা আমি জানি না। ঘাম জমে আমার সব থেকে গরম আমার মাথায়, মাথাতে মানে মারাত্মক গরম, বলে বোঝাতে পারবো না। আমার হাই ব্লাড প্রেশার আর মাথাটা, আমি যে কেন হাসি আমি মাঝে মাঝে নিজেই ভাবি। তোমাদের গল্প করেছিলাম না, আমাকে কলেজেও বার করে দিয়েছে। স্কুলে তো বার করতোই, বাদ দাও, কলেজে অত বড় মেয়ে আমাকে ক্লাস থেকে বার করে দিয়েছে। প্রফেসর যখন বাইরে বেরিয়ে যাচ্ছে তখনও আমি হাসছি, তখন বলছে যে রঞ্জনা তুমি মাকে ডাকো তো, মায়ের সাথে আমি, আমাকে তো ভীষণ ভালোবাসতেন প্রফেসর, আমি খুব ভালো রেজাল্ট করতাম। মানে এখনও যারা আমার ব্যাচের আমার ইউটিউবে আছে হয়তো অনেকেই, তারাও জানে পড়াশোনায় আমি খুবই ভালো ছিলাম। আর খুব বাধ্যে সুন্দর, মানে যেরকম হয় না, আমি দুষ্টুমি ছিল না, শান্ত স্বভাবের ছিলাম, ভালোবাসতো। কিন্তু যখন একটা বিনা কারণে একটা মানুষ হাসে তখন তো খুব স্বাভাবিকভাবেই রাগ হয় না। তা বলেছিলেন যে মাকে ডেকে আনো তো, মায়ের সাথে কথা বলবো, তোমাকে একটু ডাক্তার দেখানো দরকার। মানে কোনো কারণ নেই, আমি অকারণেই হাসতাম। তো এখন অনেকটা গেছে আগের থেকে। তো সেটাই বলছি, নিজের চুলগুলো দেখে না নিজেরই হাসি পাচ্ছে, গরমে এরম হয়ে গেছে। তো আজকে এলাম, আমি এর আগের দিন ওই টেন perfection আমি শুরু করেছিলাম, যখন আমি তোমাদের বলেছিলাম যে তিনটে আমি আজকে বলছি, বাকিটা আমি কালকে বলবো। তো সেই কালটা আসতে একটু দেরি হয়ে গেল। তো আজকে আমি দশটা পারফেকশানের তিনটে বলে দিয়েছি। প্রথমটা হচ্ছে জেনারেসিটি, তারপর মরালিটি, তারপর রেনাউন্সিয়েশন, যেটা আমি আগের ভিডিওতে তিন না তিন না গত পাঁচ ছ দিন আগের ভিডিওতে আমি দিয়েছিলাম টেন perfection. যারা দেখেনি তারা একটু খুঁজলেই পেয়ে যাবে, মানে খুব বেশি দিনের না, মানে গত সপ্তাহে। তো আজকে আমি গত তিনটে আর রিপিট করছি না, আমি চার নম্বর থেকে যাচ্ছি। তো যেটা বলছি যে টেন perfection আমরা কেন শুনবো, কি দরকার? এখন জীবনে এত সমস্যা মানুষের, প্রতিটি নিয়ত আমাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, বিভিন্ন ধরনের পড়াশোনা, বাচ্চাদের চাকরি বাকরি, বিয়ে থা, সংসারে অশান্তি, কত রকমের সমস্যা। আমরা বাইরে মানে আউটার, মানে আমাদের ইনার ওয়ার্ল্ড একটা আছে, একটা আউটার ওয়ার্ল্ড আছে। আমরা আউটার ওয়ার্ল্ডে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, মন্ত্র জপ করছি, তারপরে কত কিছু আমরা চেষ্টা করছি, কিন্তু যেটা চেষ্টা করার সেটা হচ্ছে ইনার যে আমাদের রেজলিউশন বা ভিতরকার যে সিদ্ধান্তগুলো আমাদের নেওয়া দরকার সেগুলো আমরা নিই না। তার ফলে কি হয়, একটা মন্ত্র, মন্ত্রের তো দোষ নেই, যে মানুষটা যে মানুষটা কজে থাকে তার মন্ত্র অবধারিত কাজ করবে, কিন্তু আমাদের কাজ করবে না। কেন? আমাদের কাজ করতে চায় না, তার কারণ আমরা তো কজে থাকি না, আমরা ভুল কজে থাকি। তার ফলে এই টেন টেন perfection যেটাকে বলছে, এই টেন টেন perfection বৌদ্ধ ধর্মে একদম ক্লিয়ারলি বলা হয়েছে, যেটা প্রত্যেকটা ধর্মেই বলা হয়েছে, কিন্তু বৌদ্ধ ধর্মে একদম ক্লিয়ারলি বলা হয়েছে। তো খুব প্রয়োজনীয়। এইগুলো যদি আমরা করি তাহলে আমাদের যে কোনো মন্ত্র বা যে কোনো কিছু আমাদের কিন্তু কাজ করবে খুব তাড়াতাড়ি। তো সেই কারণে এই টেন পারফেকশনটা না আমাদের জানা খুব দরকার। ওই একবার শুনে ছেড়ে দিলাম ওরম নয়, মানে আমাদের জীবনে কাজে লাগানো দরকার। যে আমরা যেখানে আছি, যে অবস্থাতেই আছি না কেন, এই টেন পারফেকশনটা যদি আমরা একটু মাথায় ঢুকিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের জীবন অনেক সুন্দর হবে। যে কোনো মন্ত্রই কাজ করবে। এটা বলতে হবে না দূর বাবা ওই মন্ত্র কাজ করে না, দূর বাবা ওই ভগবান আমার কথা শোনে না, বলতে হবে না। কারণ সকলেই কথা শোনে, আমি তাদের কাছে পৌঁছতে পারি না বা আমি মন্ত্রকে জাগাতে পারি না, ওটা আমার ভুল। বাট কেন ভুল? কারণ আমার ভিতরে পারফেকশনটা নেই। সেটা যদি আমরা একটু কষ্ট করে জেনে নিই তাহলে কিন্তু সুবিধা হয়। তো তিনটে আমি আগে বলে দিয়েছি, আগের ভিডিওতে দেওয়া আছে। আমি চার নম্বর থেকে বলছি। চার নম্বর হচ্ছে জেনারেসিটি, মরালিটি আর রেনাউন্সিয়েশন। এই তিন নম্বরের পরে চার নম্বর যেটা দিয়ে আজকে শুরু করছি সেটা হচ্ছে ইনসাইট। ইনসাইট মানে হচ্ছে অন্তর্দৃষ্টি, মানে বাইরের দৃষ্টিটা যেরকম আমাদের আছে, বাইরে আমরা তাকিয়ে দেখছি যেটা যেটা ঘটছে ঘটনাগুলো, ভিতরেও কিছু আমাদের ঘটছে। মানে যখন আমাদের গিভেন মোমেন্ট, মানে কি বলবো, মানে যে কোনো মুহূর্তে আমরা আছি, যে কোনো গিভেন মোমেন্টে কারোর একটা কথা শুনে আমার রাগ হয়ে গেল বা মনে হলো কেন এরকম বলছে, এরকম কি দরকার বলা, বা এরকম মানে অনেক ব্যাড ল্যাঙ্গুয়েজ, মানে অনেকে অনেক ওয়ার্ডস ইউজ করে ফেলি, মানে আমরা, আমার কথা বলছি না, আমি জেনারেলি বলছি, আপনি কেন এরকম করছেন বা আপনি কেন এরকম বলছেন। তো কথা হচ্ছে যে অন্তর্দৃষ্টি, আমি তো কাউকে বলার না, তিনি কেন করছেন, তিনি এবং তার জীবন সেটা বুঝবে। আমি কিভাবে নিচ্ছি, আমার অন্তর্দৃষ্টি ঘটনাটাকে কিভাবে নিচ্ছে, সেইটাকে কিন্তু ফারাক করে দেয় পারফেকশনে। মানে একটা হচ্ছে যারা ইমপারফেক্ট, যারা পারফেক্ট নয়, তারা মানুষের মধ্যে দোষ খুঁজবে। এবং তোমরা আমায় বলতে পারো যে তুমি কি পারফেক্ট, তুমি যে উপদেশ দিচ্ছ তুমি পারফেক্ট? আমি বলবো আমি পারফেক্ট না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পারফেকশন এই পৃথিবীতে হয় কি না আমার জানা নেই। হুম, আমি সেদিকে এগোচ্ছি, কিন্তু বলছে তথাগত বুদ্ধ পর্যন্ত, তথাগত বুদ্ধ নিজের লাইফ দিয়ে বলে গেছেন যে সাধারণ মানুষ হয়ে জন্মেছিলেন, সমস্ত রকম কিন্তু ওনার মধ্যে ছিল, সমস্ত রকম, মানে কি বলবো সেটা অন্য স্টাডি, অন্য কোনো দিন হয়তো আসবো। কিন্তু মানুষ হয়ে আমরা জন্মেছি, আমাদের মধ্যে পুরো পারফেকশন আসবে কিনা জানা নেই, কিন্তু পারফেকশনের দিকে যে জার্নিটা, সেই জার্নিটাই যদি আমরা থাকি তাহলে কিন্তু আমরা ওই নিয়ার পারফেকশন, মানে এই যে ওয়ার্ডসগুলো বলছি এগুলো কোনোটাই কিন্তু আমার বানানো নয়, সবকটাই কিন্তু আমি বৌদ্ধ ধর্ম থেকে নিই। মানে বলতে পারো যে বহুদিনের পড়াশোনা, বহুদিনের কাজে লাগানো, সেইগুলোকে মিলিতভাবে একটা সারাংশ আমি তোমাদেরকে শেখাচ্ছি, যাতে তোমরা সেটাকে কাজে লাগিয়ে খুব সুন্দর থাকতে পারো। হাজার বিষময় পরিবেশ, যেটা একেবারে বিষ, মানে আমাকে শেষ করে দিচ্ছে চিন্তায়, অ্যাংজাইটিতে বা অপমানে, সেই রকম পরিবেশেও আমি যদি ওই ইনসাইটে থাকতে পারি বা আমার অন্তর্দৃষ্টিতে থাকতে পারি যে বাইরে যা কিছু হচ্ছে আমার ভিতরটা নড়ে যাচ্ছে না তো, এইটা হচ্ছে টেন পারফেকশনের চার নম্বর পারফেকশন। এবার কেউ যদি বলো যে আমি দশটা পারফেকশনের একটা আমি ভালো করে শিখেছি, তাহলে হবে না, তাহলে ওই একটাই একটারই উত্তর পাবে, সব কটা করতে হবে। জেনারেলসিটি, মরালিটি, তারপরে রিনাউন্সিয়েশন, এগুলো প্রত্যেকটা ওই হারমোনিয়াম বাজানোর মতো। একটা সময় এত জলভাত হয়ে যাবে না প্র্যাকটিস করতে করতে, তখন চোখ বন্ধ করে হারমোনিয়াম বাজানো যাবে, মনে করতে হবে না আলাদা আলাদা করে নামগুলো কি, নামগুলো ভুলে যাও, প্র্যাকটিসটা তখন ধরে যাবে। তো অন্তর্দৃষ্টিটা হচ্ছে বাইরে কে কি করছে, যখন আমাকে বিরক্ত করছে তখন আমার ভিতরে ডুবে, যেটা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে এই জমিটা মানব জমি, ফল মানে চাষ করলে ফল তো সোনা, সবই কিন্তু বলে দিয়ে গেছেন, কিন্তু আমরা বুঝতে পারি না। এও ঠিক তাই, অন্তর্দৃষ্টি মানে হচ্ছে আমাদের ভিতরকার যে ভিতরটা একেবারে মানে কি বলবো, একেবারে বুধার মতো, মানে যেরকমভাবে তথাগত বুদ্ধ আমাদের বলে দিয়ে গেছেন যে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি মানুষ সাধারণ আমাদের মতো নাকি আপনি ভগবান, তখন উনি বলেছিলেন, এগুলো ওনার গোল্ডেন ওয়ার্ডস, উনি বলেছিলেন আমি তোমাদের মতোই মানুষ, খালি তোমরা ঘুমিয়ে আছো, আমি জেগে গেছি, মানে আমি অ্যাওয়েকেন্ড, আমি ঘুম থেকে উঠে গেছি, তোমরা এখন ঘুমাচ্ছ। এবার দশটা পারফেকশন যেই আমরা প্র্যাকটিস করতে শুরু করব মুহূর্তে মুহূর্তে, সাত দিন করে বসে থাকলে হবে না, প্রতিটি মুহূর্তে করতে হবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমি জেগে গেছি, আমার আর ওই সিলি টপিক নিয়ে আলোচনা বা পেটি ইস্যুস নিয়ে কষ্ট পাওয়া বা এরকম প্রচুর আছে যেগুলোতে আমাদের কষ্ট দেয়, সেগুলো থাকবে না। তো সেটা কোনটা? সেটা হচ্ছে ইনসাইট। আমার ভিতরে ইমিডিয়েটলি ডুব দিতে হবে যে আমার মানব জমিতে কোনো ভালো জিনিসের বদলে আমি ফার্টিলাইজারের বদলে আমি অন্য কিছু দিয়ে দিচ্ছি না। খেয়াল করে দেখো আজকে চাষিদের উন্নতির জন্য আজকে কত কিছু সায়েন্টিফিক্যাল কত কিছু বেরিয়েছে যাতে যে পোকাগুলো খেয়ে ফেলে গাছগুলোকে বা নষ্ট করে দেয়, ফার্টিলাইজার দিয়ে ওগুলোকে জমিটাকে আবাদি করে। এবার সেই জমিতে যদি আমরা বিষ মিশিয়ে দিই, যেটা আমাদের এই নেগেটিভ চিন্তা ভাবনা বা পারফেকশনের আগেনস্ট ইমপারফেকশন, তাহলে কিন্তু কোনোদিনই গাছ উঠবে না, মানে কোনোদিনই আমাদের সমস্যা যাবে না। তো সেটা হচ্ছে ইনসাইট, যে আমি কি করছি, সঙ্গে সঙ্গে আমি নিজেকে আটকাবো যে আমি কি এটা বলে কাউকে যদি আমি ন্যাকা বলি, কথার কথা বলছি, যেরকম আমি আমার ছোটবেলায় অনেকবার শুনেছি যে আমার কথাবার্তার প্যাটার্ন বা আমার ওয়ে অফ লিভিং আমাকে, আমার বলতে কোনো দ্বিধা নেই, মানুষকে শেখানোর কাজে লাগে না, তো আমার বলতে দ্বিধা নেই, আমাকে অনেক শুনতে হয়েছে, বোকার চেয়ে আমাকে ন্যাকা বেশি শুনতে হয়েছে। তো আমি এখন মানে আফটার এই মানে কি বলবো এই প্র্যাকটিস করার পর আমি একটা কথা ভাবি, তখন আমি দুঃখ পেতাম, কষ্ট পেতাম, ভাবতাম যে কেন ন্যাকা বলে, আমি আমি কি করেছি, কেন আমাকে ন্যাকা বলে। এখন আমার কাছে পরিষ্কার, তো এখন আমি, আমি তো কাউকে আটকাতে পারবো না। কেউ যদি আমাকে আজও ন্যাকা বলে আমি তাকে আটকাতে পারবো না। আমার অন্তর্দৃষ্টি, সাথে সাথে আমি নিজের জীবনে ডুব দেবো যে আমি নিজেকে কোন লাইফ, সে ন্যাকা বললে কি আমি ন্যাকা হয়ে গেলাম? তো ওইটা হচ্ছে আমার অন্তর্দৃষ্টি বা ইনসাইট। আমার, আমি কি কাউকে ন্যাকা বলতে পারবো? কখনো বলতে পারবো না। কেননা ওই যে বললাম অন্তর্দৃষ্টিটা জেগে গেছে। আমি কখনো কাউকে আপনি এরকম কেন করছেন, কেন ন্যাকামো করছেন বা কেন করছেন, আমি বলতে পারবো না। আমি একেবারেই বলতে পারবো না। আমি বলি না, এরকম প্রচুর মানুষ আছে যারা বলতে পারবে না। এবার অজান্তেই তারা হয়তো এই টেন perfection প্র্যাকটিস করছে, বহু জন্মের সাধনার ফল এগুলো। এগুলো আলোচনা করতে গেলে প্রচুর সময় লাগে। তো যাই হোক, এইটা হচ্ছে ইনসাইট। কিচ্ছু বলার আগে যে দেখো এরম কেন করছে বা কি করছে, আমি দায়িত্ব নেবো, আমি প্রেয়ার পাঠাবো বা আমি কাউ কারোর সঙ্গে এটা নিয়ে আলোচনা করবো না, কেননা ওটা আমার অন্তর্দৃষ্টি, আমার ভিতরের দৃষ্টি, ওটা আমাকে আটকে দেবে। তো হয়ে গেল চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে এনার্জি। এবার নর্মালি এনার্জি বলতে আমরা কি ভাবি? যেই মুহূর্তে আমরা এনার্জি বলি সঙ্গে সঙ্গে বলি আমার খুব এনার্জি আছে বা আমার এনার্জি নেই, এরম বলি তো। অ্যাকচুয়ালি ওটা বাইরের আউটার এনার্জি না, এই যে বললাম ইনসাইট, ভিতরকার এনার্জি। আমার ভিতরে একটা ভালো জিনিস শোনার জন্য আমার কি এনার্জি আছে, নাকি ধুর এখন আর শুনবো না, কি হবে শুনে, আমার লাভ নেই এসব শুনে, এই এনার্জিটা আমার নেই। এইটা হচ্ছে বৌদ্ধ ধর্মে যে দশটা পারফেকশনের কথা বলা হচ্ছে, এটা সেই এনার্জি। যেরকম আমার এনার্জি আছে, আমি দৌড়ে গিয়ে একটা কাজ করে ফেললাম, বা আমি একটা দৌড়ে গিয়ে আমি একটা একটা কিছু করে ফেললাম, সেটা হচ্ছে আউটার। ভিতরকার এই যে ইন, যেটা আমি একটু আগে অন্তর্দৃষ্টি বা ইনসাইটের কথা বললাম, ওই এনার্জিটা কি আমার আছে? যে আমি কি অলওয়েজ রেডি টু লিসেন, কিছু ভালো কথা শোনার জন্য আমি কি আমি কি রেডি আছি? নাকি আমি বলছি এর আগেও আমি বলেছি এটা, নাকি আমি বলছি যে না আমার অনেক বয়স হয়ে গেছে, আমার আর দরকার নেই এসব শোনার, নাকি আমি অলওয়েজ ইগার টু লিসেন। আমি অনেক সময় আমি দেখি যে একটা ক্লান্তি বোধ আসে বা একটা লেথার্জি একটা আসে যে আচ্ছা ঠিক আছে আজকে রেখে দিলাম কালকে শুনবো। তো এই ট্রেনিংগুলোই নিজেদের, বাইরে কেউ জানবেও না। আমি আজকে শেখানোর জন্য আমি আমার লাইফটা শেয়ার করছি। এরকম হয়েছে বহু বছর আগের কথা বলছি। তো পরে আমি যখন পড়াশোনা করতে শুরু করলাম তখন বুঝলাম এই এনার্জিটা কিন্তু বাইরের বা আগামীকাল করব বলে ফেলে রাখলে চলবে না। এনার্জি হচ্ছে এই এই মুহূর্তের টোয়েন্টি ফোর আওয়ার্সের, কেননা আগো মুহূর্ত আমি জানি না আমি থাকবো কি থাকবো না, সেটা কি এই জন্ম থেকে ও জন্মে চলে যাবে, আমি কিছুই জানি না। তো বলছে এখন যদি তোমার সামনে আসে, হ্যাঁ তুমি একটা কাজ করছো বা আমি একটা কাজ করছি, কিন্তু I have that intent, আমার ওই ইন্টেনশনটা আছে যে আমি শুনবো ভালো কথাটা, আমি আরও দশটা জিনিস দেখছি, কিন্তু আমার এই এনার্জিটা কি আছে যে একটা ভালো জিনিস শুনবো। এটা বলতে গিয়ে তোমাদের কালকে আমি জানি না এটা আমি মেনশন করেছি কিনা, বৌদ্ধ ধর্মের আরেকটি চরিত্র কথা বলছি, ওনার নামটা উচ্চারণ করা খুব কঠিন, আর ওনার নামে প্রায় প্রায় উচ্চারণ করি কেননা মনে পড়ে। শাক্যমুনি বুদ্ধা বা তথাগত বুদ্ধের যে দশজন একেবারে প্রাইম মানে ডিসাইপলস ছিলেন তার মধ্যে একজন ছিলেন মদগল্লন্ন। তো মদগল্লন্নর একটা এক্সট্রা পাওয়ার ছিল, মানে সুপ্রিম পাওয়ার। সেটা কি, উনি মুহূর্তে না চুল এরকম এক একটা চুল ধরে দুফাক করে দিতে পারতেন, যে একটা চুল আমি ভালো করে ধরতেই পারবো না, সেই একটা চুল উনি নিয়ে দুফাক করে দিতে পারতেন। প্লাস উনি যেখানে খুশি যখন তখন যেতে পারতেন। এইবারে প্রশ্ন হতে পারে যেটা কি ম্যাজিক? এটা কি ম্যাজিক? উনি সাধনা করেছেন বলে? এটা কিন্তু আমাদের আমাদের মানে লোকনাথ বাবা, সাই বাবা, আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এনাদের লাইফ যদি আমরা পড়ি, এই ধরনের সুপার ন্যাচারাল যে কি বলবো পাওয়ার্স ওনাদের মধ্যে ছিল। তো প্রশ্ন করছেন শাখামণি প্রধান, নিজেই প্রশ্ন করছেন, নিজেই উত্তর দিচ্ছেন যে এগুলো কি সুপার ন্যাচারাল পাওয়ার্স? বলছেন না, নিজেই উত্তর দিচ্ছেন, বলছে এগুলো সুপার ন্যাচারাল পাওয়ার না, এগুলোকে বলা হয় সুপার ন্যাচারাল অ্যাকমপ্লিশমেন্ট। একটা হিউজ ডিফারেন্স। সুপার ন্যাচারাল পাওয়ার হঠাৎ করে পাওয়া নয়, এটা হচ্ছে সুপার ন্যাচারাল অ্যাকমপ্লিশমেন্ট। সেটা কি বলছে, লাইফ আফটার লাইফ, মানে দিনের পর দিন, লাইফ তো আমরা দেখিনি, দিনের পর দিন। এরকম অনেক মানুষ আমরা জানি আবেগের বশবর্তী হয়ে একটা কথা দিয়ে ফেললাম, কিন্তু আজকে দিলাম কথাটা, ভাবলাম আমি আমাকে দিয়েছে, আসলে আমায় না, ইউনিভার্স শুনে নিয়েছে। আমি আবেগের বশবর্তী একটা কথা দিলাম, ইউনিভার্স সেটা কানেক্ট করে নিল, কিন্তু universe is waiting for that to happen, মানে ওই ঘটনাটা ঘটবে, কিন্তু সেই ঘটনাটা ঘটলো না। তাতে কি হলো? ইমপারফেকশন, জীবনে কষ্ট নেমে এলো। আমি খুঁজেই পেলাম না আমার জীবনে হঠাৎ করে এরকম কষ্ট এলো কোত্থেকে। আমি দশ দিন আগে কাউকে একটা কথা দিয়েছিলাম, কথাটা রাখিনি। মারাত্মক, মারাত্মক কজ। সবাই বলে দিদি এক কথায় কজ কাকে বলে, আমার পক্ষে সম্ভব না। কেউ আমাকে, আমি নামটা ঠিক মনে করতে পারছি না, আমাকে কমেন্টে লিখেছেন যে এক কথায় কজ কাকে বলে। এক কথায় কজ বলা যাবে না, এক কথায় কজ সম্ভব না। কজ একটা ট্রেনিং তোমরা বলতে পারো, কজ একটা ফিক্সড কিছু নয় যেটা শিখে গেলাম আমার কজ হয়ে। কজ একটা ট্রেনিং, কজ একটা জার্নি, যেটার মধ্যে দিয়ে আমায় থাকতে হবে এবং সেগুলো মেনে চলতে হবে। তো যেটা বলছিলাম যে পেশেন্স, আমাকে ওই ধৈর্যটা রাখতে হবে ভালো জিনিস শোনার। আমি যদি ভালো জিনিস শুনতে পারি তাহলে আমি বুঝবো যে আমার পারফেকশন আসছে। আমার মধ্যে পারফেকশন নেই, তাই আমি ভালো জিনিস শুনতে পারি না। তো এটা হচ্ছে পারফেকশনের, আমি বলছি না বসে নিন্দা পরচর্চা শোনা, ওটা আউটার ওয়ার্ল্ডের। আমি বলছি ভিতরে, যেটা আমি ইনসাইড, পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে এটা। এগুলো প্রত্যেকটা ওই পারফেকশন নিয়ে আসবে। আমি যখন চেক করবো, আমি যখন ভাবতাম যে দূর আজকে শুনবো না কাল শুনবো, এই ট্রেনিং হয়ে আমি আস্তে আস্তে বুঝলাম যে পরবর্তী মুহূর্ত আমার হাতে নেই, এখন সময় আছে আমি এখনই শুনিনি। হ্যাঁ, আমি হয়তো পুরোটা শুনতে পারলাম না, কিন্তু ইন্টেনশনটা আমার আছে যে আমি শুনবো। আমি খানিকটা শুনলাম, শুনে আমি রেখে দিলাম, আমি আবার এসে, মানে আমার একটা আর্জেন্সি যে আমি এসে শুনবো ওটা কি বলছেন। তো এটা হচ্ছে পেশেন্স, ওই ধৈর্যটা আমার, যেরকম আমি ধৈর্য নিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বেশ সব কাজকর্ম হয়ে গেছে, আমাকে অনেকে বলে তুমি কি দেখতে পাও? আমি দেখতে পাই না। ওই যে বললাম অ্যাকমপ্লিশমেন্ট, বহু বছর বহু দিন করতে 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 এখন মানুষের সাথে কথা বললে বুঝতে পারি যে আমার বলতে কোনো দ্বিধা নেই, যে কোনো মানুষ পারবে, যে কোনো মানুষ। সেটা সুপারন্যাচারাল পাওয়ার নয়, সেটা সুপারন্যাচারাল অ্যাকমপ্লিশমেন্ট। যে দিনের পর দিন, এত তো বোকা নই যে পাগলের মতো কজ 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 করতে থাকি, এত বোকা বলে তো মনে হয় না। তো সেটাই বলছি, ওটারই is equal to হচ্ছে ওই অ্যাকমপ্লিশমেন্ট। দিনের পর দিন করতে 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 ওই জায়গাটায় এসে দাঁড়িয়েছি যেখানে মনে হচ্ছে আরও পেশেন্স, আরও শুনবো, আরও জানবো, আরও মানুষকে শেখাবো। তো ওই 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 নেশাটা, ওই কি বলবো ইচ্ছেটা, ওই খিদেটা এসে যায়। তো সেটা হলো ওই পেশেন্স। এরপরেরটাও মারাত্মক, এটা হচ্ছে ট্রুথফুলনেস, যেটা একটু আগেই বললাম যে আমি একটা কথা দিয়েছি কাউকে আবেগের বশবর্তী হয়ে, হয়তো কিছু একটা পূর্ণ হয়ে গেছে, আমি কথা দিয়েছি যে বাবা এখন থেকে এটা করব, কিন্তু ওই কথাটা দেওয়ার আমি আজকে আছি কালকে নাও থাকতে পারি। যেটা আছে সেটা হচ্ছে the flame of cause and effect. তুমি একটা কজ সো করলে, তুমি একটা কজ পুঁতে দিলে যে আমি আজকে থেকে এটা করব, কিন্তু তুমি করলে না, সেটা হচ্ছে ট্রুথফুলনেস। ট্রুথফুলনেস মানে কারুর কাছে আমরা কি ভাবি, যে কোনো একটা পয়েন্ট এলো সাথে সাথে ভাবি অন্য কারুর কাছে ট্রুথফুলনেস না, যে কজ অ্যান্ড এফেক্ট, যে বৌদ্ধ ধর্মের আমি টেন perfection বলছি, প্রত্যেকটার অ্যারো আমার নিজের দিকে, এটা নিজের ট্রেনিং, ট্রুথফুলনেস। যেরকম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এরকম বহুবার হয়েছে, যারা কথামৃত পড়েছো তারা জানো যে বহুবার হয়েছে, মানে একবারের কথা তো আমারই মনে পড়ছে যে রাত্রি বারোটা প্রায় বাজতে কয়েক মিনিট বাকি, উনি তখন মথুরবাবুকে গা দিয়ে গাড়ি বার করে উনি গিয়ে চৌকাঠে পা দিয়ে কথা রেখেছেন, বলেছিলেন যে আমি তোর বাড়ি আজকে যাব, কিন্তু বিভিন্ন কারণে ওনার যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু কথা রাখার এতটাই, এটা টেন পারফেকশনের ওই একটা perfection হচ্ছে ট্রুথফুলনেস। আমি কাউকে বলে দিলাম কিন্তু আমি রাখলাম না, আমি কাউকে বলে দিলাম বা আমি কাউকে রেসপন্ড করলাম না, আমাকে কেউ জিজ্ঞাসা করলো, মানে আমি সত্যি আমার কথা বলছি, আমি তো সাধারণ মানুষ, আমার ভয় লাগে, আমার খুব চিন্তা হয়, আমার ভিতরে না, তখন আমি প্রার্থনা করি, কারণ আমার তো আর কোনো ক্ষমতা নেই। যখন আমি দেখি যে মানুষকে একটা কিছু জিজ্ঞাসা করছি, মানুষটা উত্তর দিচ্ছে না, মানুষটা, আমরা তো কথা বলতে পারি, আমাদের চিন্তা শক্তি দিয়েছে, কিন্তু আমরা পরিষ্কার বোঝা যায়, মানে দু চার দিন প্র্যাকটিস করলে না বোঝা যায় এগুলোর কারণ, কেন উত্তর দিই না আমরা, কেন। একটা হতে পারে ব্যস্ততা তরুণ, সেখানে কিছু বলার নেই, কিন্তু দেখ, ওই যে বলছে ট্রুথফুলনেস, সব তীরটা আমার দিকে। আমি উত্তর দিচ্ছি নাকি because of my, মানে আমা আমি ব্যস্ত বলে, নাকি আমি উত্তর দিচ্ছি না আমি জানি না বলে, বা নাকি উত্তর দিচ্ছি না অ্যাভয়েড করবো বলে। তাহলে সেটা বলা যে আমি না জানি না, আমাকে একটু জানতে দাও। আমাদের মেন্টর বলছেন যে একটা মানুষ সব জানতে নাই পারে, তো তাকে বলো যে আমি না এটা জানি না, আমাকে একটু সময় দাও, আমি একটু একটু পড়াশোনা করে আসি, বা তুমি বলো তো দেখি তোমার থেকে একটু জানি। এগুলোতে ইগো নষ্ট হয়, মানে অহং নষ্ট হয়, তো সেগুলো আমরা করতে রেডি থাকি না, তাই আমরা উত্তর দিই না। কিন্তু হ্যাঁ, ব্যস্ততার দরুন আমরা বলতে পারলাম না, সেখানে কোনো কাটাকাটি হয়ে যায়। সেখানে বলছে না যে আমাদের কাঁধে দুজন বোধিসত্ত্বা বসে থাকেন এবং that two প্রত্যেকটা মোমেন্টে আমরা কি করছি তার হিসেব রাখেন। তো ট্রুথফুলনেস হচ্ছে কারুর কাছের থেকেও বড় কথা, আমি কি করছি, আমি কি ট্রুথফুল, আমি কি ট্রুথফুল, আমি কি করছি। একটা মানুষকে একটা কথা দিয়ে ফেলেছি, আমি করছি না, এবং প্রয়োজনও নেই বলার যে আমি না এই কারণে পারছি না, বা তাতেও হয়। আমি একটা ঘটনা তোমাদের বলছি, আমি নাম নিচ্ছি না কেননা সে আমার ইউটিউবে আছে। ধরো টাকা নিয়েছে খুব প্রয়োজনে, খুবই প্রয়োজনে, এবং যে টাইমটার মধ্যে তার টাকা দেওয়ার কথা সে ফেরত দিতে পারছে না, মানুষ তো হতে পারে। তো তখন সে বারবার যা যে টাকা যার থেকে নিয়েছে তাকে বারবার ফোন করছে, বারবার করে বলছে যে আমি না টাকাটা দিতে পারছি না, আমাকে আরেকটু সময় দাও। রোজ রাদার যে টাকা পায় সে ফোন করে বলবে কি গো তুমি টাকা দিলে না তো, কবে টাকা দেবে, না করে যে টাকা নিয়েছে সে হাজারবার ফোন করছে। তখন এগুলো কিন্তু ইচ্ছা করে হয় না, এগুলো perfection ভিতর থেকেই আসে। তখন যে মানুষটা টাকা পাবে সে বলছে যে এই তুমি চিন্তা করো না তো, তুমি তোমার সময় মতো দিও। ভাবো, অথচ আমরা কি করি, আমরা টাকা না দিয়ে পালিয়ে পালিয়ে বেড়াই, আর এ খারাপ ভাববে ও। এগুলো হচ্ছে ট্রুথফুলনেস। আমরা উপর থেকে হয়তো বুঝতে পারি না, কিন্তু ভিতরে এর যে কত মহান একটা কজ। এবার কেউ যদি আমায় বলে কজ এক কথায় বলো, আমি কি করে বলবো বলো, এত এত ডাইমেনশনস কজের। তো এই ভদ্রলোকের কথা যেরকম বললাম, এতটাই ট্রুথফুল, তার সে হয়তো বৌদ্ধ ধর্ম হিসেবে জানে না, কিন্তু বহু জন্মের অ্যাকমপ্লিশমেন্টের জন্য তার মধ্যে ওই গুণাবলী বা তার মধ্যে ওই জিনিসটা আছে যে যে টাকা পায় তার কাছে সকালবেলা উঠেই ফোন করতো, আমি না আজকেও ব্যবস্থা, আমাকে আর দুটো দিন সময়। এবার যা যে পায় তার ভিতরে কি চেঞ্জেস হলো জানা নেই, কিন্তু এফেক্ট এরকমই হলো। সে একদিন ফোন করে বলছে এই তুমি চিন্তা করো না তো, তুমি টাইম নাও, তুমি টাইম নিয়ে টাকা দাও, আমি এদিকে ব্যবস্থা করছি। তো এরকম জীবনে হয় কখন, যখন ওই আমার ভিতরে perfection আসে, তখন আউটার সারফেসেও perfection আসে। তো এগুলো না আমার জীবন দিয়ে দেখা সমস্ত, তাই আমি হয়তো বলতে পারছি এভাবে। তো ট্রুথফুলনেস হয়ে গেল। এরপরে হচ্ছে রেজলিউশন, এর ঠিক পরেই হচ্ছে রেজলিউশন, যে একটা সিদ্ধান্ত নেওয়া যে আমি এতকাল অনেক ভুল করেছি। বলছে বৌদ্ধ ধর্মে বলছে নিয়তি না, নিয়তি তুমি চেঞ্জ করতে পারো। তোমার মনে হবে এটাই, তুমি কাঁদছো বসে আমার এটাই নিয়তি, আমার আর কিছু হওয়ার নেই, এটাই আমার নিয়তির। যত তুমি সেটা বলবে তত তুমি নিয়তির মধ্যেই প্রবেশ করছো, যে হেলিশ যে লাইফ স্টেট বলছে সেটাকে তুমি চেঞ্জ করতে পারো। যখন তুমি ঝাঁপ দেবে নতুন লাইফে, মানে স্টেট অফ লাইফ, যে না এটা আমার নিয়তি হতে পারে না, আজকে থেকে আমি আমার চিন্তা ভাবনা বদলাবো। আমি গিয়ে কোনো একটা জায়গায় চাকরি পাবো সেটা তো আমি বলবো কি করে, সেটা আমি জানি না, আমার কজের ভান্ডারই হয়তো নেই, আমার হয়তো কজই নেই, আমি তো চিন্তা ভাবনায় এত ভুল, আমার কারেকশন নেই, হুম চিন্তা ভাবনায় কোনো কারেকশন নেই, আমি কিন্তু ভাবছি যে এটা আমার হয়ে যাবে, ওরকম অত সহজ না। বরং সহজ কোনটা, যে আমি আমার চিন্তা ভাবনার আজকে থেকে কারেকশন করব, তাহলে সাথে সাথে বলা যায় না একটা ভালো চাকরি হয়ে গেল, বলা যায় না একটা ভালো বিয়ে হয়ে গেল, বলা যায় না একটা ভালো এই হয়ে গেল, বলা যায় না একটা ভালো এই হয় কেন কি তখন সব মন্ত্র যেগুলো এতদিন কাজ করতো না আজকে থেকে কাজ করবে। কেন? ওই পারফেকশন। সেটা কি? সেটা হচ্ছে রেজলিউশন বা সিদ্ধান্ত। আজকে থেকে আমার চিন্তা ভাবনা বদলাবো। গতকাল অবধি যে চিন্তা, আজকে যেমন ইউটিউব খুললেই ছোট ছোট বাচ্চা বা বয়স্করা করলে তাও মানা যায়, ঠিক আছে, বয়স্করা করলে আচ্ছা ঠিক আছে, তারা সারা জীবন এভাবেই ভুলের মধ্যেই কাটিয়েছে। আমার মা বলতেন একজনের কথা যে ওকে তুই চেঞ্জ করতে পারবি না, এতটা বয়স হয়ে গেছে তো। যদিও কিন্তু এবার সব কথা তো ওরম বলা যায় না, কিন্তু তাও মানুষ চেঞ্জ হয়। মানুষের কিন্তু মানুষের মধ্যে না ওই ভগবানের মতো, ভগবানের কোয়ালিটিস আছে। মানে প্রত্যেকটা মানুষ খালি ওই গঙ্গা জলের ভান্ডারটা তার সামনে নিতে হবে, ওইটা হচ্ছে মানে এরম কোনো মানুষ নেই যে পাল্টাবে না, প্রত্যেকটা মানুষের মধ্যে সে এবিলিটি আছে। খালি ওই প্রার্থনা করতে হবে এমন কোনো মানুষ আমার জীবনে আসুক যে আমাকে ওই অমৃতের ভান্ডারটাকে চিনিয়ে দেবে। ওটাও, ওটাকে আমরা বোধিসত্ত্বা বলি। তো যেরকমই হোক, যে যেরকম ভাবে, যে আমার সামনে কাউকে তুমি পাঠাও যে আমাকে শিখিয়ে দেবে, আমি আমি সাঁতার, আমি জীবন সমুদ্রে সাঁতরাতে পারছি না, আমি ভুল, আমি সাঁতরাচ্ছি, আমি পিছনে চলে যাচ্ছি, কেন আমি পুরনো কথায় আছি, কষ্টে আছি। তো সেখানে না ওই একটা লাভিং কাইন্ডনেস আরেকটা ইয়ে সেইটা আসবে, যে অমৃতের ভান্ডার নিয়ে আসবে না, তার মধ্যে এত স্নেহ থাকবে, এত কি বলবো, এত মাতৃসুলভ একটা স্নেহ থাকবে, দেখবে সাধারণভাবে না অনেক মানুষের মধ্যে থাকে। তো এগুলো কিন্তু অনেকে হয়তো টেন perfection বলে জানে না, কিন্তু ওই যে বললাম প্রিভিয়াস লাইফে হয়তো অনেক জন্ম হয়তো এই জিনিস করেছে, তাই হয়তো ওটা ইনবিল্ট ভিতরেই আছে। তো সেটা হচ্ছে রেজলিউশন, যে আজকে এই মুহূর্ত থেকে, গতকাল আমি জানি না আমার নিয়তি কি আমি জানি না, আজকে এই মুহূর্ত থেকে আমি আমার চিন্তা বদলাবো। যেই মুহূর্তে আমি চিন্তা বদলাবো আমার জীবন বদলাতে শুরু হবে। মানে এটা না আমার চোখে দেখা, যেই মুহূর্তে আমার এখানে কারেকশন হবে আমার জীবন বদলাতে শুরু হবে, না হওয়া জিনিসগুলো হতে শুরু করবে। তো এই হয়ে গেল রেজলিউশন। ও তারপরেই দেখো আছে লাভিং কাইন্ডনেস, যেটা আমি বলে বললাম তোমাদের যে এত অন্তরের যখন আমি পারফেকশনগুলো প্র্যাকটিস করতে শুরু করব তখন আমার ওই মাতৃসুলভ একটা ভালোবাসা ভিতরে আসবে। আমার চেষ্টা করলেও কারোর ওপর আর খুব একটা রাগ হবে না, চেষ্টা করলেও হয়তো সাময়িক একটু হলো, পরক্ষণেই তার জন্য আবার প্রেয়ার করলাম, এরকম হবে। লাভিং কাইন্ডনেস, লাভিং কাইন্ডনেস মানে আমরা কি ভাবি আউটার ওয়ার্ল্ডে যে কাউকে একটু পয়সা দিয়ে দিলাম লাভিং কাইন্ডনেস, না, একেবারেই নয়। সেটা সাময়িক আমার একটা স্যাটিসফ্যাকশন হলো। যেরকম অনেক সময় হয়েছে এরকম যে আমি সেগুলো নিয়ে আর আলোচনা করতে চাইছি না, সেগুলোতে আমি দেখেছি কোনো কর্ম বদলায় না, সে সেই মানুষটার সাময়িক খিদে মিটল, সাময়িক বস্ত্র, কিন্তু তার আগামী সাত দিন পরেই তার আবার জেকে সেই, কেননা তাকে তো আমি কিচ্ছু দিতে, তার আসল কিছু আমি দিতে পারিনি। বরং বলছে হেড অন প্রার্থনা, মানে এত প্রার্থনা যে আমার সঙ্গে এই মানুষটার দেখা হয়েছে, আমার দৃষ্টি পড়েছে এর উপর, তো আমার প্রার্থনা তো যাবেই। বলছি না, একটা যদি কাদা মাখা ঘটি হয়, সেটাতে যদি ঢিল ছোড়ে কাদা বেরোবে। আর যারা ধরো কজে থাকে, ডিভাইন ইয়েতে থাকে, মানুষের ভালো কথা ভাবে, তাদের ভিতরটা তো কাদা সরতে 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 একটা অমৃতের খনি হয়, সেটাতে ধাক্কা মারলে কি বেরোবে? এও ঠিক তাই, মানে পারফেকশন প্র্যাকটিস করতে করতে না ওই নিজের ওপর ওই বিশ্বাসটা চলে আসবে যে আমার দৃষ্টিতে কারোর ক্ষতি হবে না, আমার দৃষ্টিতে মানুষের ভালো হবে। তো ওইটা হচ্ছে লাভিং কাইন্ডনেস। লাস্টে কি হচ্ছে ইকুয়ানিমিটি। ইকুয়ানিমিটি মানে হচ্ছে এই যে নটা পারফেকশন, এগুলো যেই মুহূর্তে আমি রোজ রোজ দিবারাত্র আমি যদি প্র্যাকটিস করতে থাকি জীবন দিয়ে, আমি দেখব আমার ভিতরে না একটা সিরিন, একটা কাম, একটা ঠান্ডা, একটা আমি নিজে থেকেই বুঝবো, বাইরে কেউ হয়তো বুঝবে না, আমি ভিতর থেকেই বুঝবো না আমার এখন আর রাগ হয় না, আমি এখন আর উচাটন হয়ে যাই না। আর সেটা সাময়িক নয়, সেটা সব সময়। মানে বলছে যখন আমরা প্র্যাকটিস করব তখন এরকমও ঘটনা ঘটতে পারে যে আমার সব পারফেকশন মাথা বেরিয়ে গেল, কিন্তু ওটাই অ্যাকচুয়ালি টাইম যে আমাকে নিজেকে ঠান্ডা থাকতে হবে এবং আমাকে চিন্তা যে আমি তো ভুলে গেলে চলবে না, আমি তো টেন পারফেকশনে আছি, এগুলো হলে আমি এগুলো তো আমার এক্সারসাইজ, এগুলো তো রিহার্সাল, আমাকে করতেই হবে। আমি যতক্ষণ যে পাহাড়ের নিচে থাকে তার ওপরে চড়াই কোনো মোজাও পরতে হবে না, জুতোও পরতে হবে না, ওপরে যেতে পায়ে একটু মালিশও করতে, কিছুই করতে হবে না, কেননা সে তো পাদদেশে বসে আছে। কিন্তু যে মানুষটা পাহাড়ের ওপরে উঠতে চায়, যে জীবনটাকে ওপরে নিয়ে যেতে চায়, তাকে তো কষ্ট করতে হবে। তার তো বিভিন্ন রকম হাওয়া এ হবে, পাহাড়ি হাওয়া বা বৃষ্টি, নানা রকম জিনিসে তাকে মাঝে মাঝে শেল্টার নিতে হবে, মাঝে মাঝে এটা ওটা করতে হবে। তো এটা আমাদের জীবনটাও ঠিক তাই। আমি যদি একদম যেরম আছি সেরমই থাকতে চাই যে ঠিক আছে আমি দুঃখটা মেনে নিয়েছি, আমার নিয়তি, আচ্ছা ঠিক আছে এভাবেই থাকবো, তাহলে তো কিছু বলার নেই। আর যদি মনে করো যে না আমি উন্নতির শিখরে উঠতে চাই, সেই উন্নতিটা কিন্তু ওই বাইরের উন্নতি শুধু নয়, বাইরের উন্নতি তো হবেই যখন আমি ভেতরের উন্নতিটা করব, তো সেটা হচ্ছে ইনসাইট, ওই অন্তর্দৃষ্টি। তো এটা এটা ছিল টেন perfection. আমি খুব সহজে চট জলদি বলার চেষ্টা করলাম। তো তোমরা প্র্যাকটিস শুরু করো। যদি মনে করো যে কোনো কোথাও কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে। তবে হ্যাঁ, এইটা প্রশ্ন করো না, এটা এটা আমার মনে হয় না, জানি না, আমাদের মতো সাধারণ মানুষ আমরা বলতে পারবো না যে what is cause, cause কাকে বলে, এটা আমি বলতে পারবো না। এটা কজ বলে যে বললাম, কজ একটা জার্নি, একটা ধারাবাহিকতা, কোনো ফিক্স কিছু নেই যে এটা কজ, এটা মন্ত্র, এটা বলো, কিচ্ছু হয় না তাতে। ভিতরটা যদি আমরা না চেঞ্জ করি, থিঙ্কিং প্যাটার্ন যদি না চেঞ্জ করি, তো তাহলে আমরা যে সেই যেখানে ছিলাম সেখানেই থেকে যাব। তো এটা ছিল টেন perfection. দেখো তোমরা যাদের যাদের মন আছে প্র্যাকটিস করার, করে দেখতে পারো। যে মন্ত্র আগে কাজ করতো না, সে মন্ত্র কাজ করতে শুরু করবে। কেননা ওই যে বললাম, ভিতরটা যখন আমরা পাল্টাই, আমাদের ইনার ওয়ার্ল্ড, তখন আউটার ওয়ার্ল্ড এমনিই পাল্টায়, এমনিই সৌন্দর্য বৃদ্ধি পায় জীবনে। তো আজকে এইটুকুই রাখলাম। ভালো থেকো তোমরা। আর হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে একটু পরের দিকে আসবো। তো খুব ভালো থেকো, আর যে যেখানেই আছো না কেন কজে থেকো। টাটা।